দুদিনের সফরে কলকাতায় পৌঁছে হোটেলে কোর কমিটির সঙ্গে বৈঠক করেছেন অমিত শাহ। শুক্রবার রাতে কলকাতা বিমানবন্দরে নামার পর নিউটাউনে নভোটেলে পৌঁছন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানেই রাতে আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বঙ্গ বিজেপির কোর কমিটির সঙ্গে বৈঠক করেন তিনি। তবে মূল কর্মসূচি শনিবার সকালে ব্যারাকপুরের আনন্দপুরী মাঠে কর্মী সভায় যোগ দেবেন তিনি। ওই কর্মী সভায় বনগাঁ, বসিরহাট, বারাসত এবং ব্যারাকপুর এই চারটি সাংগঠনিক জেলার বিজেপি কর্মীদের ডাকা হয়েছে। ওই বৈঠক শেষে বিমানে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। বিকেলে বাগডোগরার গোসাইপাড়াতে কর্মী সভায় যোগ দেবেন তিনি। সেখানে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সাংগঠনিক জেলার প্রতিনিধিদের সঙ্গে মিলিত হবেন। এরপর বাগডোগরা থেকে দিল্লিতে ফিরবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে অমিত শাহর রাজ্য সফর নিয়ে আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, যতই ফোন দিয়ে আটুন না কেন, পশ্চিমবঙ্গে বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে কিছু করতে পারবেন না।
ফন্দি করবেন, টিকবে না ফন্দি, কোনো ফন্দি বাংলায় টিকবে না। ফন্দি টিকেছিল মহারাষ্ট্রে, ফন্দি টিকিয়েছে দিল্লিতে, ফন্দি টিকিয়েছে আহ হরিয়ানায়, সব জায়গায় ফন্দি টিকিয়ে, বিহারে ফন্দি টিকিয়েছে, কিন্তু বাংলায় টিকবে না। কারণ বাংলায় এক বাঘিনী আছে, তার নাম মমতা ব্যানার্জি।